আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরাম, দেখইন ইতালিতে -3 চলের ঠান্ডা। তো একটু বাইরের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার কইরাম, কি পরিমাণ যে ঠান্ডাটা পড়ছে। তো রাকিবরে আজকে স্কুলো দিবার চাইছি না, কিন্তু সে ঘরো থাকতো না, স্কুলো যাইবো কি তার ভালা লাগে না, তো দিলাইছি আল্লাহর হাওলা কইরা। দিয়া আমার একটা ক্লাস আছে, এই তো আমার স্কুলো যাইয়ার আর আপনাদের সাথে ভিডিও কইরা নিয়ার, একটু শেয়ার কইরার দেখানির লাগি। তো দেশে থাকতে পড়তাম, শিক্ষার কোনো বয়স নাই, যে কোনো বয়সে শিক্ষা চাই। কথাটা আমার বেলাও আমি পাইলাম, কারণ বিদেশ আইছি, তারপরেও লেখাপড়া করা লাগে, ফ্রি নাই। তার স্কুলো দিয়া এখন ভাষা শিখা লাগে, কারণ বিদেশ চলতে গেলে, ইটালি চলতে গেলে তার ভাষায় কথা কওয়া লাগে। ডাক্তার, হসপিটাল, স্কুল, যে কোনো জায়গায়ও ভাষা লাগে এক লম্বর, কথা শিখতে হইবা। তার ভাষায় কথা না কইলে তো আর তারা বুঝে না, কম বুঝে। তো আর কি আর করার, এই দেখইন কি পরিমাণ ঠান্ডা পড়ছে, গাছর পাতা মাতা জইরা নাই নি পাত। আর হাঁটতে হইলেও হিসাব কইরা হাঁটা লাগে, নাক মুখ ঢাকিয়া টুপি, মোজা জুতা সব কিছু লাগাইয়া, কি আর করার। এই তো আপনার সাথে কথা কইতে কইতে আমি আমার স্কুলো ঢুকি যিয়ার, এই তো গেট পাস হইছি, একটা ক্রস করছি, আরও আছে দুইটা। তো আমার সাথে থাকইন, দেখতে থাকইন। ঢুকার পর আর করছি না, ভালো লাগে না, আর ভিতরটা আর বেশি করছি না, আর করছি একদিন, এর জন্য আর করছি না। এই তো একটা ক্রস করলাম, ও আর একটা ক্রস কইরা এখন ঢুকি যিয়ার। ঢুকার পরে সামান্য সময় পর আমি আর করছি না। এই তো এক যাইরা আর আইরা শিফটে শিফটে লেখাপড়া কররা। ইয়ং আমরার বয়সী আরও অনেক বৃদ্ধ বৃদ্ধ মানুষ অকলও আছে, কারণ ভাষা শিখা জরুরি এর কারণে। এই তো পরিবেশটা ভিতরে কি সুন্দর। এই যে আছেন আমাদের, এরা আমাদের সাথে সবাই পড়ে। তো ঢুকে গেছি আর অফ করিলছি ক্যামেরাটা। আর আগর দিন পিঠা বানাইয়া রাখছিলাম, ওই একটু শুট কইরা নিছি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার লাগি। তো রাকিব এদিন ঘরো আছিলা, গত সোমবারর একটু অংশ। তো আমি তেলর পিঠা করবার চাইছি, কইছি এত ঠান্ডা মাঝে একটু পিঠা পিঠা করি। তো রাকিব আবার কইছইন যে না, তেলর পিঠা না, নুনর পিঠা করো, কারণ অইলো গিয়া এগুলা স্কুলো তারারে শিখানিও হয়, কাটানিও হয় পিঠা পুলি। তো সে কাটবো, করবো, বলবো, এই বললা আর কি এই পিঠাটা করলাম। তো আর কি যেমন কথা সেমন সেই কাজ, যেমন কথা কইছে এরকমও কাজ করিয়া দিয়ার। এই তো পিঠাগুলা উঠানির দৃশ্যটা দেখাইয়ার, আর মেইন প্রসেসিংটা একটু অইলেও দেখবা। ইটা অনেক আগর দেই আমি, যেদিনও করি খাই, একটু একটু অইলেও দেই। চাইলে আমার ভিডিওত আছে, দেখতা পারবা পিছনের ভিডিওত। এই তো সকালর নাস্তার লাগি ও বালা। তো আইজ আবার সকালে নাস্তা মাস্তা করলাম, ইগুলা খায় না রাকিবে, তারপরেও আমি দুইটা একটা খাই। আর রাকিবর বাবা তো এই সপ্তাহ সকালে ঘরো নাই, কাজো যাইনগি। তো আরও দুপুরর লাগি আইসিয়া আমি গরুর মাংসরে রান্না করছি, গুনা গুনা সাতকরা দিয়া সিলেটি। তো সাতকরা দিয়া রান্না করলে খুবই মজা হয়, খুবই বালা। রাকিবর বাবা আজকে কইলা যে সাতকরা দিয়া খাইবা, এর লাগি সাতকরা রানছি, নাই তো আলু দিতাম। রাকিব কিন্তু আবার সাতকরা খায় না তো। তো আর কি আর করার, ঝটপট রান্না কইরা নিমু, পরে আবার রাকিবরে গিয়াও আনা লাগবো। এই তো কিভাবে পিঠা বানলাম একটু একটু অংশ আপনাদের সাথে শেয়ার করিয়ার, বেশি পাইরাম না, কারণ রাকিব তো সাথে আছইন আজকে। তো সেও বলছে, সেও কাটিছে, যাও বললা দিলে একটা দুইটা কাটতে পারে। আবার আমার সাথে কথা পাক্কা করে যে আমি যেগুলা কাটমু সেগুলা তুমি ভাঙবায় না, আমারে কইরা বাজি কইরা দিবায়। আমি কইছি ঠিক আছে, একলাখান তো সময় পাস করা লাগবো। তো আর কি আর করার, ও যাও কইরার মা ছেলে মিল্লা পিঠা পুলি কাটরাম বানাইরাম। এই তেল দিয়া ভাজার সময় অই গেছে, এগুলা এই তো তেল দিলাইছি, গরম অইছে, আমি এক এক কইরা দিয়া। তো আপুরা ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো পিঠা পুলি শেষ, এখন গরু মাংসগুলারে আমি মাখাইয়া জুকাইয়া অফ ক্যামেরা তো কষানিত বসাই দিছি। যেহেতু পিঠা পুলি কাটা করা আর সময়ও মিলছে না, আর প্রতিটা ব্লগও দেই যে এলাখান রান্না করি ওলাখান। তে আর আজকে আর ফুলটা দিছি না, তো অফ ক্যামেরাতেও বয়াই লিছি। আর দি মাখাইয়া জুকাইয়া এখন নাড়াচাড়া কইরা ভালোভাবে কষানির আগ পর্যন্ত অপেক্ষা কইরা। এই তো দেখুন মাংসগুলো মোটামুটি ভালা আছে, বিদেশর মাংস তো আর যেলাখান অয় এর চেয়ে একটু ভালা আছে। বাংলাদেশো যেলাখান স্বাদ মিলে, তরতাজা গরু জব্বা কইরা খাইলে ইলাখান বিদেশর মাটিত মিলে না, পাওয়া যায় না। তো যেলাখান তারার 3 দিন ভরা ফ্রিজো থাকতে অইবো, নিয়ম মেনটেন করতে অইবো, তারপরেও কিনা আনা লাগে বড় বড় মার্কেট থাকি। এই তো কিনেও আনছইন। এই দেখুন সিলেটি সাতকরা। আমি কাইট্টা উইট্টা পানির মাঝে ভিজাইয়া রাখছি, কারণ ডিপো রাখি দিছলাম, শক্ত অইয়া বইছে, কোনো সমস্যা নাই। আবার যেলাখান ওলাখান অই গেছে। আবার মনে মনে ভাবছি দেশো গেলে কয়টা আনমু আর ওলাখান ডিপো আইনা কইরা তুই রাখমু। তো যখন মনে চাইবো তখনও খাইতাম পারমু। আর এগুলা কি প্যাকেট কিনতে পাওয়া যায়, আমাদের পাশে আছে এশিয়ান দোকান, ওগুলা থাকি আনা হয়। তো আর কি আর করার, দিয়া নাড়াচাড়া কইরার আর কষানির আগ পর্যন্ত অপেক্ষা কইরার। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের আমার ভিডিওটা দেখার সুযোগ কইরা দিবা। আপনারার একটা লাইকও পারে আমার ভিডিওটা অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছে দিতে। আশা করি এই কাজটা করতে আপনারা ভুলবা না। ভিডিও দেখার শুরুতেই লাইক দিয়া দিবা, একটা কমেন্ট দিয়া জানাইবা আপনাদের মূল্যবান মতামত, কিলাখান অর আমার ভিডিওগুলা, রেসিপিগুলা। আপনারার কমেন্ট পাইলে রিপ্লাই দিতে ভালা লাগে, আনন্দ লাগে আরও ভিডিও করা। এই তো কথার ফাঁকে ফাঁকে আমি এই দেখইন কষি গেছে, ঝুলর পানিটা দিয়া দিলাইলাম, নাড়াচাড়া কইরা, শিরা টুরা করমু না, একটু বুনা বানা কইরা করিমু, কারণ রাকিবর বাবা পছন্দ করইন না। আর একটু কমও ইদানিং রান্না অর গরুর মাংস, কারণ রাকিব শুধু মাংসর প্রতি আসক্ত অই যার, এই কারণে। তো অনেকদিন পরেও আবার রান্না করি, আর কি আর করা, বিদেশর মাটিতেও মাছ মাংস ছাড়া তো আর কিচ্ছু বালা দেশি খাবার পাওয়া যায় না। তো বড় মাছ আর মাংস ছাড়া তো আর কিচ্ছু নাই। ছোট মাছ খাইলেও খাইতা ইতা প্যাকেটর, ফ্রেশ যে সাগর থাকি, খাল বিল থাকি তুলিয়া আইনা রান্না অইবো এমন তো নাই। তো আর কি আর করার, যেটাও যেলাখান খাইরাম চলরাম, আলহামদুলিল্লাহ। এই তো আমি দু চাইরটা কাঁচামরিচও দিয়া দিলাইলাম বাড়তি ফ্লেভারর লাগি। এই তো ঝুলর পানি দিয়া আমি আবার ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাম। হাই আইছে, আরও 20 মিনিট জাল কইরা নিমু। সবটুকু জাল তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, অনেক সময় ধরেও জাল কইরা, যতটুকু ভিডিওর মধ্যে দেওয়া লাগে অতটুকু দেই, আর নাইলে তো অফ ক্যামেরাতেও কইরা নেই। সবগুলা দিলেও তো ভিডিও অই যাব অনেক লম্বা, আপনারা আর বালা পাইতা নায়, ভিডিও দেখতা নায়, কইবা যে না আফা বড় বড় লম্বা লম্বা ভিডিও দেই। এই কারণে চাই সময়ের ভিতরে একটু কম সম সময়ের ভিতরে ভিডিও দেওয়ার। ওই শেষে রান্নাটা শেষ করিলিয়ার, খুব মজা হয়েছিল তরকারিটা। দেখইন তো, দেখতে যেমন খাইতেও তেমন। পরিশেষে আজ এ পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত যে যেখানে আছইন, বালা থাকইন, সুস্থ থাকইন, নিরাপদে থাকইন, এই শুভ কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।